মাইনিস রেসিপি সহ আজকে একটা মজার স্যান্ডউইচ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাব। চলেন তাহলে দেখিয়ে নিই দেরি না করে। আসলে স্যান্ডউইচ কিন্তু সবাই পছন্দ করে, বড় ছোট সবাই। আর স্কুলের টিফিন হিসাবে তো বাচ্চারা খুবই মজা করে খায়। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি মুরগির মাংস, বুকের মাংসটা আদা, রসুন, গোলমরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে পানিটা একেবারে শুকিয়ে নিয়েছি। এরপরে এটা আমি শেডেড করে নেব, কুচি কুচি করে ছোটো ছোটো করে শেডেড করে নিব। তারপর হচ্ছে আমি একটা মায়োনিজ রেসিপি করতে চলে যা গেলাম। প্রথমে দুইটা ডিম নিয়ে নিয়েছি, এগুলো ফ্রিজে ছিল। অনেকে সিদ্ধ ডিম দিয়ে করে করতে পারেন চাইলে, আমার ভালো লাগে না, আমার এটাই ভালো লাগে, যেটা প্রথম থেকে খেয়ে এসেছি আর কি। যাই হোক, দুইটা ডিম নিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে রসুনের কোয়া কয়েকটা, গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে এখানে পাউডার মিল্ক, চিনি, অল্প একটু লবণ, রসুন দিলাম, লবণ দিলাম, এখন দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এরপরে পাউডার মিল্ক এটা দেবেন, এটা দিলে দিলেই কিন্তু বেশি টেস্ট হয়। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচের কম। এরপরে সয়াবিন দিয়ে দিচ্ছি ভিনেগার এক টেবিল চামচ। তারপরে দিয়ে দিব সয়াবিন তেল হাফ কাপ, হাফ কাপের কম হবে এখানে। প্রথমে হাফ কাপের মতো দিয়েছি, এরপরে আবার ব্লেন্ডার যখন ব্লেন্ড করতে থাকবো তখন আরও হাফ কাপ দিতে হবে। এভাবে করে আর কি যখন দেখবেন যে একটু ঘন হয়ে এসেছে তখন ব্লেন্ডারের সুইচটা অফ করে দিতে হবে। সেটা বোঝা যায় উপর থেকে। এখন একটু একটু করে আমি সয়াবিন তেল ঢালবো, ঢালতে ঢালতে দেখা যাবে এটা থিকনেসটা ঘন হয়ে এসেছে। তখন হচ্ছে জগ ব্লেন্ডারটা সুইচটা বন্ধ করে দিতে হবে। খুব বেশিক্ষণ চালালে কিন্তু এটা আবার থিকনেস নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে এই যে দেখেন হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। এরপরে হচ্ছে আমি অল্প একটু গাজর কুচি চুলার উপরে একটু শুকিয়ে নিচ্ছি, কারণ একটু ভেজা ভেজা ছিল এটা, যেহেতু ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল। এভাবে একটু ফ্রাই করে নিচ্ছি, হালকা একটু ভেজে নিচ্ছি আর কি। এরপরে একটা শসা গ্রেট করে নিব। আমি একটা ছোটো গ্রেটার নিয়েছিলাম। শসাটা আসলে আমার বাইরে ছিল অনেক দিন, ফ্রিজে ছিল না, যার কারণে আমি হঠাৎ করে দেখলাম যে শসাটা আমার গ্রেট হচ্ছে না। আমি বড় আর একটা গ্রেটার নিয়ে আসলাম, তখনও গ্রেট হচ্ছে না। তারপর হচ্ছে দেখছিলাম যে কেন গ্রেট হচ্ছিল না। ওমা, দেখলাম যে এটা ফোমের মতো হয়ে গিয়েছে পুরো ভিতরের জিনিসটা। দেখেন একটু ফোম, একদম ফোম যেরকম ঠিক সেরকম হয়ে গিয়েছে। অনেক দিন আসলে নিচে ছিল। এইবার ফার্স্ট টাইম আমি বুঝতে পারলাম যে এই যে শসা জিনিসটা নিচে বেশি দিন থাকলে ফোম টাইপের হয়ে যায়। আর আসলে নর্মাল ফ্রিজে রেখে দেখেছি, ওখানে বেশি দিন থাকে না, দেখা যায় যে পচে যায়, নষ্ট হয়ে যায়। এটা নর্মাল ফ্রিজে রাখা কিন্তু খুবই রিস্কি, খুব ভালো না শরীরের জন্য, জীবাণু হয়ে যায়। যাই হোক, গ্রেট করে খুব ভালো করে আমি হাতে পানিটা একটু চিপে নিয়েছি। এখন হচ্ছে একটা বাটিতে নিয়ে নিচ্ছি সব কিছু।
শসাটাও নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি এখন আমি গাজর, যেটা একটু শুকিয়ে নিয়েছি চুলার উপরে সেটা। এত শব্দ হচ্ছে আমার আশেপাশে। তারপর হচ্ছে যে শেডের চিকেনটা নিয়ে নিয়েছি, যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে কাঁচামরিচ, গোলমরিচ যে কোনো কিছু আবার অ্যাড করতে পারেন, টমেটো সস। তবে আমার বাচ্চারা টমেটো সস খেতে পছন্দ করে না এটার সাথে, তাই আমি সেটা দিলাম না। অল্প একটু কাঁচামরিচ কুচি দিয়েছি। আর হচ্ছে এখন মায়োনিজটা দিয়ে দিচ্ছি। এই যে আমি যে বানিয়েছিলাম সেই মায়োনিজটা এত বেশি মজার হয়, বাসায় বানানো খাবারের কোনো তুলনাই হয় না আসলে। খুব ভালো করে একটু মিক্স করে নিব। হয়ে গিয়েছে আমার ভিতরের পুরটা। এখন আমি সরাসরি চলে যাব এটা বানানোর জন্য। আর আজকে আমি একটু হালকা ভেজে নিব। আসলে একটু ভেজে নিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এর আগে আমি কিছুটা চিজ এখানে গ্রেট করে দিয়ে দিচ্ছি, কারণ আমি যেহেতু চুলায় একটু ওভেনও করতে পারেন আপনারা, একটু সেঁকে নিতে পারেন, অথবা চুলায় তাওয়াতেও সেঁকে নিতে পারেন। আমি যেহেতু তাওয়াতে একটু সেঁকে নিব, তাই ভাবলাম একটুখানি গাজর সরি একটু চিজ আমি এখানে মজরেলা চিজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্লাইস চিজও দিয়ে দিতে পারেন। এই যে ভালো করে একটু মিক্স করে তারপর হচ্ছে আমি ব্রেডের সাথে স্প্রেড করে নিচ্ছি। আমি যেই কয়টা স্যান্ডউইচ করব সেই কয়টা ব্রেডের সাথে আমি এভাবে স্প্রেড করে দিচ্ছি। উপরে আরেকটা ব্রেড দিয়ে দিব এখন। অনেক মজা হয় আসলে, একটা খেলেই পেট ভরে যায়। আর আমার আশেপাশে আমি বারবার বলছি অনেক বেশি শব্দ হয় আসলে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার আরেকটা ব্রেডের সাথে আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। আসলে স্প্রেড করে দিয়ে দিলে হয়ে যায়, যত বেশি দেওয়া যায় তত বেশি মজা। তারপর হচ্ছে একটা প্যানে আমি হালকা এদিক ওদিক করে দুই পিঠে সেঁকে নিব আর কি। আপনারা চাইলে ওভেনও করতে পারেন এই কাজটা, তবে আমার কাছে চুলায় করলে আরও বেশি ভালো লাগে। এই যে এপিট উপিট করে হালকা একটু সেঁকে নিচ্ছি, তাহলে হবে কি আপনার চিজটাও ওখানে মাইল্ড হয়ে যাবে আর একটু খেতেও ভালো লাগে, ক্রিসপি ক্রিসপি হয়। আপনারা চাইলে একটু বাটার দিয়েও সেঁকতে পারেন, কোনো সমস্যা নেই, আরও বেশি মজার হবে। আমি এক একবার এক একভাবে করি আর কি। যাই হোক, এভাবে করে আমি উল্টে পাল্টে এখন নামিয়ে পরিবেশন করব। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। এই যে আমার সবগুলো স্যান্ডউইচ কিন্তু বানানো হয়ে গিয়েছে, দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, রেসিপি আপনাদের উপকারে আসবে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।